জোহান, ইস ইস ইস, ভেঙ্গু দিয়া দিছে, বুঝছে তুমি ছবি তুলতেছো।
এই যে এখন আপনার ফাইট শিকার, আপনার ফাইটার মাস্টার।
এই যে ফাইটার মাস্টার।
ও ফাইটার মাস্টার না, তুমি ফাইটার মাস্টার।
এই এটা কি? ও বুঝছে, এই আমার ছবি এটা।
জোহান,
দেখ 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 দেখ।
অঙ্গি দমক দিতেছ, তুমি আমাকে কেন ধরছো? দিনে তোমার শীত করে না, এগুলির মধ্যে ঘুমায় থাকবা, তাহলে দেখবে কি কোনো অসুখ করবে না, বুঝছো? কার সাথে একটু উঠাও না, আমি উঠতে পারতেছি না।
হ্যাঁ রে মোটকা
হেল্প। ওরে বাবা রে।
মোটকি।
কি অবস্থা?
সাবা, কি হয়েছে? What happen? কোথায় একা একা যাবে? ভাও ধরে নিয়ে যাবে তোমাকে। ভালো, ওই যে চলে আসছে, তোমাকে ধরে কুলে করে নিয়ে যাবে। কেমন? হ্যাঁ, অনেক ভালো। কি হয়েছে? কি কি লাগবে?
ভালো না,
কি লাগবে তোমার বলো? কি লাগবে
চল যাবই।
বলো? হ্যাঁ হ্যাঁ, আমার সাথে। What happen Saba? Saba, এখানে রাস্তা কোথায়? রাস্তা কোথায়? একা একা যেতে পারবে? যেতে পারবে একা একা? তো যাও, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তুমি কিন্তু অনেক ঝগড়া করতেছো আমার সাথে। সাবা, জোহান, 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 একটু ভেঙ্গু দিয়ে দাও।
এদিকে আসো।
ভেঙ্গু, মেজাজ গরম হয়।
তোমার দেখতে পারে না, তোমার দেখতে পারে না। কত এগুলো কোথা থেকে আসে? এরা কারা, কোথা থেকে এলো?
এরা কারা? কোথা থেকে এলো এরা?
আচ্ছা বাইরে না, তোমার আমার তুলটা নিয়ে যাও।
যাব।
এদিকে আসো, এদিকে আসো।
আল্লাহ, সাবা কুলে উঠেছে, সাবা কুলে উঠেছে। জয় চাকতে চাই।
কি হইতাছে?
নাও।
বাবা।
সাবা তুমি নাও। হাই, মুরগিগুলি এখন সব খোয়ারে ঢুকা। ছোট চেয়ারে বসবা।
আর আসবা না?
হ্যাঁ, বিদায় বেলা সবাই চলে যেতেছে আস্তে আস্তে।
আরে ওই সবাই দিকে রাখো। আরে এটা ধরো।
দৌড় দাও।
মোবাইলটা দাও।
যাও যাও।
টিস্যু বক্স রাখো।
আচ্ছা ঠিক আছে।
আরে।